হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু দারুণ মজা। টাটকা বড় বড় সাইজের শোল মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা বাজার থেকে। তো আমি ফ্রেশ করে কেটে নিচ্ছি। আর আলুগুলোকে, ছোট ছোট আলুগুলোকে চোচা ছিলে নতুন আলু একবারে ফ্রেশ করে কেটে নিয়েছি। আর এখানে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি মাছগুলোকে। তেলে গরম হতে মাছগুলোকে দিয়ে দিচ্ছি তেলের উপরে। এক পাশে ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টে পাল্টে ভেজে নেব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাই পাশে থেকো। মাছগুলো উঠিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আলু দিচ্ছি, ওই ভাজা মাছ ভাজার তেলের উপরেই আলু দিয়ে দিচ্ছি। যেসব আলুগুলো আমি কেটে রেখেছিলাম, আলু দেওয়ার পরে একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকনা সাহায্যে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরপর ঢাকনাটা উঠিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা উঠিয়ে বারবার উঠিয়ে এরকম করে নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলোকে। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই আলু ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরা, দিয়ে দিব দারচিনি, এলাচ। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আবারও তেলে ফ্লেভারটা ছড়িয়ে আসলেই এখানে আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আমি পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ আর রসুনটাকে বেটে রেখেছি, এজন্য অল্প পরিমাণ পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মাছ ভাজাতেও লবণ আছে, আবার আলু ভাজাতেও লবণ আছে, এজন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনকে বেটে রেখেছি যেটা, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে অনবরত নেড়ে চেড়ে এটা পেঁয়াজের ফ্লেভারটা ছড়িয়ে আসলেই, তেলটা ছড়িয়ে পড়লেই তখন দিয়ে দিচ্ছি একই পাত্রে গুলিয়ে রেখেছি মরিচের, শুকনো মরিচের গুঁড়া আর আদা জিরা পেস্টটা দিয়ে ভালোভাবে গুলিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটার উপরে। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া বাটিটার জল দিয়ে দিলাম অল্প পরিমাণ। দিয়ে ভালোভাবে ফুটে উঠেছে দেখুন, আর তেলটাও ছড়িয়ে পড়ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো আর মাছগুলোকেও দিয়ে দিয়েছি। দিলে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে, আলুগুলো দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এতে করে কি হবে, সবগুলো মশলা একসাথে মাছের ভিতর ঢুকে যাবে, আলুর ভিতর ঢুকে যাবে। আর হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হালকাভাবে একটু আলুগুলোকে এক সাইড করে ভেঙে ভেঙে দিচ্ছি। এতে করে তরকারিটার স্বাদটা কিন্তু বেড়ে যাবে আর তরকারিটা গাঢ় হয়ে আসবে, খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। হালকাভাবে নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল।
তারপর ভালোভাবে এরকম করে নাড়াচাড়া করে ফুটে উঠেছে। এ পর্যায়ে ঝোলটা গাঢ় হয়ে এসেছে, তখন নামিয়ে নিয়েছি একটি পাত্রে। আশা করি আপনাদের ভালো লাগবে এভাবে যদি শোল মাছের আলু দিয়ে কারি করেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।